যে ব্যক্তি সবার মন বুঝে চলার চেষ্টা করে সে আদতেই কারোরই মন রক্ষা করতে পারে না। সব থেকে বড় কথা কি জানেন? আগেই নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন। যারা নিজেকেই ভালোবাসতে পারে না, অন্যকে কিভাবে ভালোবাসবে, কিভাবে ভালো রাখবে? কিছু মানুষ দেখবেন সব সময় ছটফট ছটফট করতে থাকে যে সে সবার জন্য অনেক কিছু করছে, অনেক কিছু করবে। দিন শেষে দেখা যায় শুধু তার ছটফটানি, বাস্তবতায় কিন্তু কিছুই নাই। এই জন্য নিজেকে আগে ভালো রাখুন। নিজে কিসে ভালো থাকবে, নিজের কিসে ভালো লাগবে, নিজের কিসে ভালো হবে, সেই বিষয়টাতেই বেশি নজর দিন। আজকে দেখেন, আজ খুব মন খারাপ ছিল, তো চিন্তা করলাম কিছু একটা করা দরকার। আমার এটা অনেক আগের একটা অভ্যাস, খুব বেশি মন খারাপ থাকলে আমি একটু নিজেকে পরিপাটি করার চেষ্টা করি। প্রথমে যে হেজাবটা পরেছিলাম সেই হেজাবটা আমার ছেলের একদমই পছন্দ না। আমার ছেলে বলতেছে তোমাকে একটুও ভালো লাগে না আম্মু। আমার ছেলের বয়স মাত্র তিন বছর, তারপরেও কিন্তু ওর রুচি অনেক ভালো। ও সব সময় ভালো ভালো জিনিসগুলোই পছন্দ করে, সেটা খাবার হতে পারে আবার কোনো জিনিসপত্র। আমি যখন ওকে নিয়ে মার্কেটে কেনাকাটা করতে যাই বা কোনো কিছু কিনি, ও কিন্তু এতটুকু বাচ্চা হলে হবে কি, ও কিন্তু নিজে ভালোটাই দেখি সবসময় পছন্দ করে। তারপরে হেজাবটা চেঞ্জ করেছি, কিন্তু আমি যে হেজাবটা পরতে চেয়েছিলাম আজকে খুঁজতে খুঁজতে একদম হয়রান হয়ে গেছি, খুঁজেই পাই নাই। এদিকে আমার ছেলেকে এসে দেখি ও আমাকে বলতেছে আম্মু আমি নামাজ পড়বো। তো দেখেন পাঞ্জাবি পরে একদম রেডি হয়ে গেছে, নিজে নিজে পায়জামা পাঞ্জাবি পরেছে, দেখেন পায়জামা আবার উল্টা করে পরেছে। তারপরে ছোট মানুষ নিজে যে চেষ্টা করে তার কাপড় চোপড় পরেছে, এটাই অনেক বেশি। এদিকে দেখি সে জায়নামাজ নিয়ে বারবার গুছাচ্ছে, উঠতেছে। ও প্রথমে বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি যে আমি একটু ভিডিও নিব। তারপরে ও হঠাৎ করে দেখে ফেলে, ওর মনোযোগটাই নষ্ট করে দিই, খুব খারাপ লাগছিল পরে। ওর একটা নামাজের ভিডিও কিন্তু আমি একটা করে রেখেছি লুকিয়ে লুকিয়ে, ওটাতে আমি একটা সময় পোস্ট করবো, আপনারা দেখেন। ও কিন্তু যখনই আজান দিয়ে দিবে, লক্ষ্মী ছেলের মতো জায়নামাজটা নিয়ে গিয়ে ঠিক এভাবেই বিছায়, মানে উল্টা করে বিছিয়ে ও নামাজ বসে পড়ে, কারণ এখনো ছোট মানুষ, ও এখন পর্যন্ত ঠিক মতো বোঝে না। তারপরে ওকে আমি দেখিয়ে দিলাম, আমার হাতে ওকে চুমু দিতে বললাম, বারবার চুমু দিচ্ছে। আমার ছেলেকে দেখে সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমার ছেলে দেখেন হ্যান্ডশেক করতেছে আর ও বলতেছে আম্মু আম্মা আমাকে অনেক সুন্দর লাগছে। তা আমি বললাম তুমি তো আমাকে একটু আগে বললে আমাকে নাকি অনেক পচা লাগছে। আর এদিকে আমার ছেলে আর আমি অনেক খেলছি। ভাবলাম যেহেতু রেডি হয়েছে একটু বাইরে থেকে বেরিয়ে আসি ছেলে মেয়েদেরকে নিয়ে। আজকে আবার শুক্রবার, সব মিলিয়ে কিন্তু মনে হচ্ছে যে আজকে একটা ঘোরার দিন। অনেক দিন ধরে আমি বাচ্চাদেরকে নিয়ে তেমন বাইরে যাই না। আসলে আমি যেতে চাই, সব থেকে বড় কথা আমার মেয়ের দেখা যাচ্ছে যে শুক্রবারেও সে ব্যস্ত থাকে, ওর কোচিং থাকে, ওর ইংলিশ স্পোকিং ক্লাস থাকে, সব মিলায় ও আসলে সময় বের করতে পারে না। একটা দিনও আমরা ওইভাবে সুযোগ মতো করে যে বের হয়ে যাব, কোথাও ঘুরে আসবো, সেটা আমি করেই উঠতে পারছি না। যত দিন যাচ্ছে বাচ্চাদের ব্যস্ততা বেড়ে যায়। আর হয়তো বা এক দুই বছর পর আমার ছেলেকেও স্কুলে দিয়ে দিতে হবে, তখন ওরা দুজন আসলে ফুল ব্যস্ত হয়ে যাবে। তারপর চিন্তা ভাবনা করছি যে দেখি বাইরে যাব। আর আমার ছেলেকে এখন পর্যন্ত বলি নাই যে আমরা বাইরে যাব, কারণ যদি একবার বলি যে আমি বাইরে যাব, না নিয়ে গেলে অনেক কান্নাকাটি করবে। তারপরে আমার ছেলে দেখেন সাইকেল নিয়ে কি খেলাটা শুরু করে দিয়েছে। ওকে আমি বলি নাই যে আমরা বাইরে যাব কি না, কারণ ওকে বললে ও একদম যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এই রকম বাইরে যাওয়ার কথা শুনলে আর স্থির থাকতে চায় না, কখন যাব সেটা নিয়েই তারা ব্যস্ত হয়ে পড়ে। তো আমি চিন্তা করলাম আমার ছেলে মেয়েকে বাইরে ঘুরে আসলে ভালো লাগবে। যখন আজানকে বলেছি আমরা বাইরে যাব, দেখেন ওর কত খুশি, খুশিতে সে লাফানো শুরু করে দিয়েছে। আসলে বাচ্চা কাচ্চা স্কুলে চলে গেলে তখন আর আসলে ওইভাবে সময় বের করা হয় যায় না। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে কোথাও যেতে গেলে হয় তাদের স্কুল নয়তো কোচিং বন্ধ রেখে তারপরে যেতে হয়। তারপরে আমার ছেলেকে ভুলিয়ে রাখার জন্য যে আমরা বাইরে যাব না, এটা ভুলিয়ে রাখার জন্য ওকে বিভিন্ন ধরনের কথা বলছি আর বলতেছি বাবা তুমি একটু সাইকেলটা চালাও তো, তোমার সাইকেলে আমাকে একটু নিবা বলেই আমি ওর কাছে চলে যাই যে দেখি আমার ছেলে আমাকে নিতে পারে কিনা। তারপরে দেখেন ও আর বলতেছে যে না তুমি পারবা না উঠতে আম্মু, তুমি পারবা না। ও আমাকে বলতেছে আম্মু একটা বড় গাড়ি কিনে ও আমাকে নাকি চালিয়ে রংপুরে ঘুরে নিয়ে বেড়াবে, সে কোথায় কোথায় নিয়ে যাবে। ছেলের কথা শুনলে একদম মন প্রাণ জুড়িয়ে যায়। বাচ্চারা যখন ছোট থাকতে এরকম কথা বলে না, বাবা মাদের কলিজা একদম ঠান্ডা হয়ে যায়। আসলে বড় হয়ে গেলে হয়তো বা অনেক অনেক বাচ্চারা চেঞ্জ হয়ে যায়, ছেলেমেয়েরা করার কিছুই থাকে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।